আপনাদের এই পুজো কতদিন ধরে হয়ে যাচ্ছে?
আমাদের এই পুজো মোটামুটি ৭২ সালে প্রথম ইউনাইটেড ক্লাব শুরু হয়।
বিভিন্ন জায়গায় তো আরো গ্রাম রয়েছে, আপনাদের মানে কি জন্য এই ধরনের একটা মানে উৎসাহ উমাং কি জন্য?
এটা নিজ নিজ ক্লাব থেকেই নিজেরাই করছে, নিজেদেরই উৎসাহে এগুলো তৈরি হয়েছে এবং চলে আসছে। কেউ কাউকে সহায়তা করেনি, কেউ কাউকে সাহায্য করেনি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, নিজে নিজেই সহানুভূতিতে সবাই নিজের নিজের পাড়া ভিত্তিক করে আসছে এবং নিজেদের ক্লাবগুলো আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা গ্রামে যে এতগুলো ক্লাব দিয়ে চলছে সেটাও একটা ধন্যবাদের ব্যাপারই বটে।
আচ্ছা, আপনাদের এই বছর বাজেট কিরকম, কত খরচা হতে পারে?
তা আমাদের হয়তো কত হবে, হয়তো 2 লাখের মতো খরচ হয়ে যাবে।
তো হ্যালো বন্ধুরা, সকলকে সরস্বতী পূজার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর আজকে আমি চলে এসেছি পুরুলিয়ার এমন একটা জায়গা যেখানে পুরো গ্রাম জুড়ে সরস্বতী পুজো হয়। আর এই সরস্বতী পুজো দেখার মতো, যেখানে বিভিন্ন ধরনের মানে থিম, প্যান্ডেল এবং পুরুলিয়ার অনেক মানুষ এই গ্রামে এসে থাকেন। তো চলুন আজকে আমি এই গ্রামে ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে যে এখানে থিম, প্যান্ডেল এবং প্রতিমা কেমন হয়েছে পুরোটাই। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে প্রথম আমরা জাস্ট ঢুকলাম আর কি। ঢোকার পরেও জাস্ট এই যে দেখতে পাচ্ছ পুরো প্যান্ডেল করা রয়েছে, দুর্দান্ত একটা থিম। আর আমরা প্রায় 7 জন এসেছি, আর সাথে রয়েছে সবাই। আর এই ধরনের যে প্যান্ডেল ডেকোরেশন দেখছো, এই ধরনের প্যান্ডেল এবং ডেকোরেশন পুরো পুজো মণ্ডপেই কিন্তু দেখতে পাবেন। এর থেকেও দুর্দান্ত দেখতে পাবেন, ঠিক আছে। আর এই পাশে এদের ক্লাবের যে ব্যানার বা বোর্ড লাগানো হচ্ছে, এখান dumari মহাশক্তি ক্লাব। আর এখানের প্যান্ডেলটা জাস্ট এই ধরনের রয়েছে, প্রতিমা আগের দিকে রয়েছে। আর এখানে ফটোশুট করার জন্য এবং অ্যাডভার্টাইজ করার জন্য এখানে তার ব্যানার লাগানো রয়েছে। আর এখন আমরা ভিতরের দিকে যাব, দেখতে পাচ্ছ। আর এই ধরনের কিন্তু ডেকোরেশন পুরো গ্রাম জুড়েই রয়েছে। আর বন্ধুরা, যতটাই ভিতরের দিকে যাবেন কিন্তু ততটাই এই ধরনের ডেকোরেশন, দুর্দান্ত ডেকোরেশন। আর এখানে রয়েছে প্রতিমা, এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে মায়ের মূর্তি, dumari মহাশক্তি ক্লাব। সো বন্ধুরা, একটা প্যান্ডেল থেকে বেরিয়ে আর একটা প্যান্ডেলের মধ্যে এখন ঢুকছি আর কি। আর এখানের যে গেটের যে থিমটা করেছে সেটা স্বরবর্ণ এবং বর্ণ পরিচয় যে আমাদের লাইফের প্রথম যে ধাপটা দিয়ে শুরু হয় সেই ধাপটা থেকেই এই প্যান্ডেলটা শুরু হয়েছে। আর জাস্ট ভিতরের লুকটা দেখুন। আর এইখানে দেখতে পাচ্ছ অনেক ধরনের বই এখানে টাঙানো রয়েছে, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ এবং বর্ণ পরিচয় দিয়ে এই প্যান্ডেলটা প্রথম যে গেটটা, সেই গেটটা বানানো হয়েছে। আর জাস্ট এখন আমরা ভিতরের দিকে যাব। সো বন্ধুরা, এখন আমরা এই আরেকটা প্যান্ডেলের ভিতরের দিকে যাচ্ছি। আর এখানের যে প্যান্ডেলটা বা যে থিমটা হয়েছে খুব সুন্দর কিন্তু হয়েছে। আর এটা একটা গ্রামের রাস্তা, কিন্তু এই সরস্বতী পূজার কটা দিন কিন্তু বোঝা যায় না যে এটা গ্রামের রাস্তা মনে হয়। আর বন্ধুরা, এই যে এখানের প্যান্ডেল বা থিমটা দেখুন কি সুন্দরভাবে সাজানো রয়েছে। স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ এবং বই দিয়ে পুরো প্যান্ডেলটা সাজানো রয়েছে। এবং এখানে ডুমারিতে কিন্তু সাউন্ড কিন্তু অনেক বড় বড় সাউন্ড থাকে। আর এখানে জাস্ট এই সাউন্ড সিস্টেম রয়েছে। এবং এখানে যে মায়ের মূর্তিটা রয়েছে সেটাও কিন্তু দুর্দান্তভাবে রয়েছে। আর এই যে মূর্তিটা, জাস্ট মূর্তিটার লুকটা দেখুন, দুর্দান্ত লুক রয়েছে এই মূর্তির। সো বন্ধুরা, এখন আমরা ডুমারির মধ্যে একটা ক্লাবের মধ্যে রয়েছে, যেখানের থিম, যেখানের প্যান্ডেল খুব সুন্দর। আর সাথে রয়েছে যিনাদের উদ্যোগে এই প্যান্ডেল থিম বানানো হয়েছে বা পুজো হচ্ছে, ওনাদের কাছ থেকে জানবো যে এই পুজো বিশেষ কিছু সম্বন্ধে। বলছিলাম, এই যে পুজো, এই পুজোটা কতদিন ধরে করে আসছেন আপনারা
আমাদের দীর্ঘদিন ধরে চলে এসেছে পুজোটা,
মোটামুটি?
মোটামুটি দাদুর আমল থেকে ধরুন না, আমাদের মনে নেই এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বছর থিম এবং প্যান্ডেল খুব সুন্দর রয়েছে।
হ্যাঁ, অনেক দিন আগে থেকে।
এবছর এই প্যান্ডেল এবং থিমের বাজেট কিরকম রয়েছে?
বাজেট অ্যাপ্রক্স আপনার ধরে রাখুন প্রায় 4-5-এর কাছাকাছি।
আচ্ছা আচ্ছা
এবছর না, বারবার হচ্ছে, এবছর না, আমাদের থিমেরই কাজ থাকে, থিমেরই
এবছর নয়, প্রত্যেক বছর।
আচ্ছা আচ্ছা
কাজ
আমাদের এটা পুরোটা থিমের কাজ থাকে, প্রত্যেক বছর নতুন নতুন থিম নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা। এই বছর যে থিমটা আমরা স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ এবং আমাদের যে লাইফের যে প্রথম ধাপ শিক্ষা, সেই শিক্ষাটা দিয়ে আজ এই বছরের থিমটা রয়েছে।
এটাকে তুলে ধরেছে।
মানে এই ধরনের বিচার কোথা থেকে এলো যে এই ধরনের একটা থিম করা দরকার?
দেখুন, একটা ব্যাপার হচ্ছে কি, সরস্বতী পূজা তো সরস্বতী শিক্ষার দেবী, তো আমরা সেই শিক্ষাটাকেই আমরা তুলে ধরেছি।
অবশ্যই। আচ্ছা
আগামী এখন যা দিন সময় চলছে আমাদের, তাদের শিক্ষাটা প্রায় বিলুপ্তর মতো হয়ে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
শিক্ষাটাকে তুলে ধরার জন্য আমাদের এই থিমটা করাই বসে।
আচ্ছা আচ্ছা। বলছিলাম, এই আপনাদের যে ক্লাবটা, সেই ক্লাবের নাম কি?
Dumari new Binapani club.
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আপনাদের যে গ্রামে তো পুরো গ্রাম ধরেই পুজো হয়, মানে সেই ভাবে পুজো হয়, মানে এই যে একটা মানে পুজো করার যে একটা মনোভাব, যে পুজোর একটা থিম বা পুজোর যে একটা উৎসাহটা, এটা মানে কি গ্রাম জুড়ে একটা কিরকম মহল তৈরি হয় এই পুজোর কটা দিন?
হ্যাঁ। হ্যাঁ, এটা আমাদের একটা কেমন বলবো, এটা আমাদের একটা মানে প্রত্যেকটা ক্লাবের একটা নিজস্ব কম্পিটিশন রয়েছে, সবাই কম্পিটিশনের মধ্যে পুজো করি আমরা, কিন্তু সবার মধ্যে আমাদের ভালোবাসা রয়েছে, সবাই মিলেমিশে করি কাজ।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের সবাই সহযোগিতা করেছে, থানা সহযোগিতা করে, আমাদের ব্লক সহযোগিতা করে, মানে সবাই মানে উদ্যোগ দেয় আমাদেরকে যে আপনারা করুন, আমরা সামনে আছি।
আচ্ছা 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 আচ্ছা, এই সম্বন্ধে দর্শকদের কি বলতে চাও?
দর্শকদেরও কি বলবো, আসুন সবাই দেখুন,
দেখে যান,
আচ্ছা,
দেখে পরে একটা সবাই বলুন যে কোনটা কেমন হয়েছে না হয়েছে, সবাই কমেন্ট করুন একবার
অবশ্যই।
ফিডব্যাক দিন।
আর কি, একটা ফিডব্যাক আমাদের চাই, যাতে আগামী বছর আরো কিছু করতে পারি, আরো ভালো কিছু করতে পারি।
এবার তোমরা যত ভালো করে বলবে হ্যাঁ কেমন হয়েছে, আমরা একটু আরো ভালো করে ট্রাই করবো
আর নিউ বেনাপালি ক্লাবের থিমে থাকবে, প্রত্যেক বছর আলাদা আলাদা থিম থাকে।
হ্যাঁ,
করার জন্য।
সো বন্ধুরা একবার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে এই যে নিউ বেনাপালি ক্লাবের যে থিম এবং প্যান্ডেল কেমন হয়েছে, ঠিক আছে? আরো তো অনেক ধরনের মানে অনেক।
মানে আমাদের এখানে তো 12টা ক্লাব রয়েছে, তো বন্ধুদেরকে বলছি সবাইকে একটু কমেন্ট করে জানাবেন যে কোন মণ্ডপটি ভালো হয়েছে, বাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাস মণ্ডপের কথা
তো বন্ধুরা চলো আরো অনেক তো পুজো মণ্ডপ রয়েছে, সেগুলো ঘুরে ঘুরে দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন dumari গ্রামের মধ্যে এখন আমরা প্রতিমা দর্শন করছি। আর গ্রামের মধ্যে পুরো জায়গা জুড়ে কিন্তু প্যান্ডেল, থিম এবং দুর্দান্তভাবে সেজে উঠেছে। আর এখানে মানুষজন দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে কিন্তু এসে থাকেন। আর জাস্ট এইখানের যে প্যান্ডেল থিমের মধ্যে এখন আমরা ঢুকবো আর কি। এই যে দেখতে পাচ্ছ, এই পুজোর কটা দিন কিন্তু এখানে খুব ধুমধাম ভাবে পুজো হয়। আর জাস্ট এখন আমরা আর একটা পুজো মণ্ডপের মধ্যে প্রবেশ করছি। সো বন্ধুরা 2025 সালেও আমি এসেছিলাম এই ডুমারিতে, আবার 2026 সালেও এসেছি। আর এই জায়গাটাতে 2025 সালেও কিন্তু দুর্দান্ত প্যান্ডেল হয়েছিল। আর এই বছর 2026 সালেও কিন্তু দুর্দান্ত প্যান্ডেল হয়েছে। আর এইখানে যে মায়ের মূর্তিটা রয়েছে সেটা কিন্তু অপূর্ব, অসাধারণ কিন্তু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পেছনে যে ডেকোরেশনটা রয়েছে খুব সুন্দর ভাবে ডেকোরেশন রয়েছে। আর এখন আমরা জাস্ট ভিতরের দিকে যাচ্ছি। আর এইখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে এই যে dumari saraswati puja pandal এবং পুজো মণ্ডপ দেখতে কিন্তু মানুষজন আসেন। আর এইখানে কাকা, আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায় আপনার?
আমার শালবনি।
হ্যাঁ, শালবনি। এই dumari এই বছর প্রথম আসছো না আরো আগে এসছো?
প্রথম আছে।
প্রথম আসছো, এই জাস্ট ঢুকছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখা হয়েছে, এদিক থেকে ঢুকেছি।
একটা প্রতিমা দেখা হয়েছে? ঢুকেছিল।
হ্যাঁ,
কেমন এখানে পুজো মণ্ডপ, প্রতিমা কেমন?
প্রতিমা ভালো, দেখার মতন জিনিস।
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কটা প্রতিমা দেখলেন?
এখন পর্যন্ত আমরা একটাই দেখেছি।
একটাই দেখেছো?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো চলো বন্ধুরা, মানে এই যে ডুমারিতে মানে অনেক মানুষ আছে বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন জায়গা থেকে এই ডুমারিতে প্রতিমা দর্শন করার জন্য, পুজো মণ্ডপ দেখার জন্য কিন্তু মানুষ। আর বন্ধুরা, এখানে dumari ইন্টারন্যাশনাল ক্লাব স্থাপিত 1999 সালে। আর এনাদের জাস্ট প্যান্ডেল থিম কেমন হয়েছে দেখুন। আর এইখানে কিন্তু প্রতি বছর যে প্রতিমাটা হয় সেটা কিন্তু দুর্দান্ত প্রতিমা হয়, কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর 2026 সালেও কিন্তু এখানে প্রতিমা দেখার মতো। এই যে দেখুন। আর বন্ধুরা, এখানে কিন্তু প্রতিটা পুজো মণ্ডপ এবং প্রতিটা প্যান্ডেল কিন্তু সাজসজ্জায় একদম ভরপুর। আর পুরো রাস্তা জুড়ে কিন্তু এই ধরনের কার্পেট বেছানো রয়েছে রাস্তার মধ্যে। আর এই যে গ্রাম কিন্তু, আর এইখানে কিন্তু একটা ফটো শুট করার জন্য খুব সুন্দর ভাবে সাজানো রয়েছে। আর এখানে এনারা ফটো শুট করছে, দেখতে পাচ্ছ। আর আজকে সত্যি সরস্বতী পুজোর মানে আনন্দের একটা দিন, খুশির দিন। তো বন্ধুরা, এখন আমরা একদিক থেকে বেরিয়ে আর একদিকে এলাম। ওই যে রাস্তাটা, ওই রাস্তাটা ছিল কিন্তু আলাদা গ্রামের, আর এই রাস্তাটা হচ্ছে গ্রামের আলাদা। আর ওইখানের প্রতিমাগুলো দেখলাম। আর এই যে দেখতে পাচ্ছ, এই ধরনের পুরো গ্রাম জুড়ে কিন্তু প্রতিমা হয়েছে এবং প্যান্ডেল হয়েছে।
আর বন্ধুরা এই যে এখানেও একটা প্রতিমা রয়েছে। আর এখানের যে সাউন্ড সিস্টেম সেটা তো বলারই নেই কোনো। আর জাস্ট এটা গ্রামের রাস্তা, এখন দেখতে পাচ্ছ ভিড় দেখুন, শুধু রাস্তার মধ্যে যে ভিড় রয়েছে, প্রচন্ড মানুষের কিন্তু ভিড় হয়। আজকে পুজোর প্রথম দিন, কখন তার পরের দিন রয়েছে, তারপরের দিন, এখন 3 দিন 4 দিন ধরে এখানে মেলা চলবে। আর প্রচন্ড মানুষের কিন্তু, অসংখ্য মানুষের কিন্তু ভিড় হয় এখানে। খুব সুন্দরভাবে গ্রামের রাস্তাগুলো, প্রতিটা পুজো মণ্ডপ কিন্তু দুর্দান্তভাবে সেজে উঠেছে, দেখতে পাচ্ছ। আর এখন আমরা একটা পুজো মণ্ডপ থেকে আর একটা পুজো মণ্ডপে এলাম। আর জাস্ট লুকটা দেখুন, দুর্দান্ত। এই ধরনের পুরো গ্রাম জুড়ে রাস্তায় এই ধরনের পুজো মণ্ডপে সাজানো রয়েছে। এটা এখন দেখে মনে হবে না যে এটা কোনো গ্রামের রাস্তা বলে। এখানে একটা পুজোটা যেন একটা উল্লাস আনন্দের সাথে পালন করা হয়। আর দুর্দান্ত কিন্তু প্রতিটা পুজো মণ্ডপ সেজে উঠেছে দুর্দান্তভাবে, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে অসংখ্য মানুষের কিন্তু আশেপাশের গ্রাম থেকে মানুষজন আসেন। আর এই যে এইখানের পুজো মণ্ডপের যে প্রতিমা রয়েছে, এই হচ্ছে প্রতিমা, দারুণ কিন্তু সাউন্ড সিস্টেম থাকে।
DJ Sedoy Remix, Salbonisi. DJ Sedoy Remix, Salbonisi.
আর বন্ধুরা দেখতে পাচ্ছ আরো একটা এখন পুজো মণ্ডপে চলে এলাম। আর এইখানের প্রতিমার লুকটা দেখুন, জাস্ট দুর্দান্ত। আর এখানে শ্রী শ্রী সরস্বতী পূজা পরিচালনায় ডুমারি হরিজন ক্লাব, সহিসপাড়া। আর এখানে 1988 সাল থেকে পুজো হয়ে আসছে। আর এখানে ভিড়টারও কিছু বলার নেই। কোথা থেকে এসেছো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, dumari প্রথমবার এসছো না আগেও এসছো? এসেছিলে? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এখানে যে ভিড়টা এখন জাস্ট দিনের বেলার জন্য কম ভিড় রয়েছে, যেমনে যেমনে বিকেল হবে, অন্ধকার হবে, এখানে ভিড়টা কিন্তু বাড়তে থাকবে।
আর বন্ধুরা, এখন আমরা আর একটা পুজো মণ্ডপের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর এখানে খুব সুন্দরভাবে দিনের বেলায় কিন্তু লাইট জ্বলে উঠেছে, আর দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। গ্রামের চার দিকে কিন্তু পুরো রাস্তা জুড়ে এইভাবেই কিন্তু সেজে উঠেছে পুরো গ্রাম জুড়ে dumari। এই যে dumari গ্রাম সত্যি দেখার মতো। এরা সরস্বতী পুজো করে, প্যান্ডেল থিম প্রতিটাই কিন্তু দুর্দান্ত, অপূর্ব। এই যে দেখুন আর একটা এখানে প্রতিমা রয়েছে, আর এখানে জাস্ট প্যান্ডেলটা এবং প্রতিমা এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু। এই গ্রাম জুড়ে, পুরো গ্রাম জুড়ে কিন্তু পুজো হয়। আর সামনাসামনি একটু পুজো মণ্ডপ থেকে বেরোবেন আর একটা পুজো মণ্ডপে ঢুকবেন। এই যে আমরা এখনই একটা পেছনে পুজো মণ্ডপ ছেড়ে এলাম, আর সামনেই কিন্তু রয়েছে আর একটা পুজো মণ্ডপ। এই যে দেখতে পাচ্ছেন, মানে পুরো গ্রাম জুড়েই কিন্তু একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা কিন্তু পুজো মণ্ডপ রয়েছে। আর এখানের দূর থেকেই কিন্তু দুর্দান্ত দেখতে লাগছে এই পুজো মণ্ডপটা। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে যে পুজো মণ্ডপে ঢোকার যে গেটটা, সেটা কিন্তু খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। এই যে, আর রাস্তার মধ্যে গাড়ি ঢোকা এখন ঢুকছে আর কি, কিছুক্ষণ পরে কিন্তু বন্ধ হয়ে যাবে আর ভিড় বাড়বে। আর জাস্ট দেখুন লুকটা, দেখুন দুর্দান্ত কিন্তু পুজো মণ্ডপের লুক। এই ধরনের পুরো গ্রাম জুড়ে কিন্তু রয়েছে মণ্ডপগুলো, মানে ফুল দিয়ে সাজানো খুব সুন্দরভাবে। আর এখানে এখন লাইট জ্বলে উঠেছে, তাই আরো যে সুন্দরতাটা এখানের বেড়ে যাচ্ছে কিন্তু। খুব সুন্দর লাগছে এই পুজো মণ্ডপ। আর এখন আমরা ভিতরের দিকে যাব এবং দেখব এখানের প্রতিমা কেমন রয়েছে। আর এখানের বেস্ট হচ্ছে সাউন্ড সিস্টেম। এই যে দেখতে পাচ্ছ, অনেকগুলো পুজো মণ্ডপে খুললাম, এই ধরনের বড় বড় সাউন্ড সিস্টেম রয়েছে। আর পুজো মণ্ডপ তো দেখার মতো। আর এখানে পরের বছর যখন এসেছিলাম তখন খুব সুন্দর একটা থিম ছিল, আর এই বছরও কিন্তু এখানে সেই পরের বছরের মতোই, গেল বছরের মতোই কিন্তু থিম এখানে তুলে ধরেছে।
খুব সুন্দর দেখুন, অসাধারণ একটা থিম এখানে তুলে ধরেছে। থিমটা রয়েছে সেটা রয়েছে অপারেশন সিন্দুর। আর যাদের অনুপ্রেরণায় এই পুজো মণ্ডপ এবং পুজো হচ্ছে সেটা হচ্ছে ইউনাইটেড ক্লাব dumari। আর যে শিল্পী এখানে কাজ করেছেন তিনি হচ্ছেন হেমন্ত পাল, বড়গ্রামের। আর অপারেশন সিন্দুর আমাদের লাইফে একটা রিয়েল ঘটনা, কিছুদিন আগে ঘটে যাওয়া, সেই প্রতিচ্ছবি এবং সেটাকেই এই পুজো মণ্ডপে তুলে ধরেছে, এই দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এখানে পুজো মণ্ডপের একজন ভদ্রলোক যিনি এখানে রয়েছেন, বলছিলাম আপনাদের এই পুজো কতদিন ধরে হয়ে যাচ্ছে?
আমাদের এই পুজো মোটামুটি 72 সালে প্রথম ইউনাইটেড ক্লাব শুরু হয়।
আচ্ছা
তারপর থেকে এই আমাদের এই যে থিমগুলো চলছে সেটা আজ 10 বছর চলছে।
আচ্ছা আচ্ছা, প্রতি বছর কি এই নতুন নতুন থিম থাকে?
10 বছর, হ্যাঁ, প্রতি বছর নতুন নতুন করে থিম তৈরি হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবছর এটা ধরা হয়েছে, গত বছর তার আগেরটাতে গ্রামীণ ফ্যাক্ট ধরা ছিল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইভাবে পাল্টে পাল্টে আসছে। আর তার আগে বছর হয়তো পৌরাণিক ধরা ছিল, এরকম ছিল।
আচ্ছা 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 আচ্ছা, এখানে মানে প্রতি বছর একটা নতুন নতুন থিম তুলে ধরা হয়।
নতুন নতুন থিম তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
অশ্বিনী মাহাতো।
আচ্ছা, আপনাদের তো পুরো গ্রাম জুড়েই কিন্তু এই ধরনের পুজো, পুরো প্যান্ডেল, প্রতিমা রয়েছে।
হ্যাঁ,
বিভিন্ন জায়গায় তো আরো গ্রাম রয়েছে। আপনাদের মানে কি জন্য এই ধরনের একটা মানে উৎসাহ উমাং কি জন্য?
ওটা নিজ নিজ ক্লাব থেকেই নিজেরাই করছে, নিজেদেরই উৎসাহে এগুলো তৈরি হয়েছে এবং চলে আসছে। কেউ কাউকে সহায়তা করেনি, কেউ কাউকে সাহায্য করেনি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, নিজে নিজেই সহানুভূতিতে সবাই নিজে নিজে পাড়া ভিত্তিক করে আসছে এবং নিজেদের ক্লাবগুলো আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা গ্রামে যেতগুলো ক্লাব দিয়ে চলছে সেটাও একটা ধন্যবাদের ব্যাপারই বটে।
আচ্ছা, আপনাদের এই বছর বাজেট কিরকম, কত খরচা হতে পারে?
তা আমাদের হয়তো কত হবে, হয়তো 2 লাখের মতো খরচ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই টাকাটা কি ক্লাব থেকেই দেওয়া হয় না মানে ক্লাবের লোকজন আদায় করে করা হয় এই?
না, ক্লাবের কিছু নিজস্ব কাজ আছে, সেই কাজের থেকেও কিছুটা আদায় হয়ে যায় এবং নিজেরা কিছু নিজের পকেট থেকেও সবাই আদায় দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং নিজেদের হ্যাঁ বিভিন্ন কাজ আছে তাদের, তো এই ক্লাবের কাজ, সেই ক্লাবের তারা কাজ করে কিছু কিছু রাখে এবং এইভাবে পুজো চালায়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন পুজো মণ্ডপে মানে ভিড় জমতে শুরু হয়ে গেছে। আর যত মানে সময় রাতের দিকে যাবে, বিকেলের দিকে যাবে, ততই ভিড় বাড়তে থাকবে কিন্তু।
তো বন্ধুরা, ডুমারিতে তো ভিডিওটা শেষ করতে পারলাম না, এখন আমরা একটা দোকানে রয়েছি, ঠিক আছে? ভিডিওটা এখানে শেষ করছি, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখছো তো চ্যানেলটা ফলো করে পাশে থাকবে। চলো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্দে মাতরম, জয় হিন্দ।